আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম বিকালবেলা, হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে হয়তো আসর আজান হবে। তো আসরের এই পরন্ত বিকেল বলবো কিনা যায় না, তবে শীতের বিকেল তো আসর আজান হয়ে গেলেই প্রায় কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে আসে। হ্যাঁ, শীতের সকাল, ছোট একটা দিন। তো দেখানোর চেষ্টা করছি প্রকৃতি কত যে কুয়াশা কুয়াশা একটা ভাব দেখতে পাচ্ছেন, আকাশ কেমন মেঘলা হয়ে আছে। হ্যাঁ, অথচ কিন্তু এখনও আসর আজান হয়নি, হয়তো বা আমি এই ভিডিওর মধ্যে আসর আজান হতে পারে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর ওদের জন্য কিছু ভাত নিয়ে আসছিলাম, তো ভাতগুলো ওদেরকে দিই। তো বন্ধুরা ততক্ষণ আমার চ্যানেলের সাথেই থাকুন বন্ধুরা। আর দেখুন এই দেশি মুরগিগুলো, হ্যাঁ, ঘুরছে। আর এই দেখেন আমার কাঁঠাল চারাটা খেয়ে দাবা ঠান্ডা করে দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই দেখেন দেশি মুরগিগুলো, আর এই যে টার্কি মুরগিটা ঘুরছে, ও ডিম পাড়ে, এই জায়গা হয়তো ভিতরে গিয়ে ডিম পাড়তে পারে অথবা এখানে খাওয়া দাওয়া করবে। তো চলুন বন্ধুরা, ওদের যে কটা হালকা কিছু ভাত নিয়ে আসছিলাম ওদের দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে ভাত নিয়ে আসছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাতগুলো ওদেরকে দিব, দেখবেন ওরা কীভাবে খায়। খালি একটু দেখবেন ওদের কারিশমাটা একটু দেখাবো বন্ধুরা, একটু দেখুন কীভাবে খায়। দেখুন বন্ধুরা কীভাবে খায়, একটু দেখুন। এরা নিয়ে হত্যা শুরু করে দিবে, খালি একটু দেখেন। দেখেন এই যে পিছিয়ে দিয়েও এই যে চীনা হাঁসটা আমাকে ঠুকরাচ্ছে, মানে ওরা বলতেছে যে আমার ভাগ করে দে, ভাগ করে দে। দেখতে পাচ্ছেন, যদিও ভাতের পরিমাণ খুব কম, তাই এরাকে ভাগ করে দিতে পারছে না। এরা এখানে খাবে, যে যেভাবে পারে, যার ক্ষমতা আছে সে খাবে, যার ক্ষমতা নাই সে খাবে না। এই তো ঘটনা, কি কিছু করার নাই। আর এখন আর ওদেরকে খাবার দিব না, ওরা প্রচুর খাবার খেয়ে, হ্যাঁ, ওদের প্রচুর খাবার যায়। মানে আমার প্রতি মাসে ধরে নেন আপনার 30-35 হাজার টাকা খাবার যায়, ওষুধ টষুধ নিয়ে 40,000 টাকা খাবার যায়। আর যেহেতু মুরগি নাই বলে চলে, আপনার দেখেন পুরো ছাদে ঘুরে দেখবেন এই 6টা হাঁস আর ওই লোক এই 6টা টার্গি মুরগি, হ্যাঁ, আর দেশি মুরগি যে কয়েকটা আছে টুকটাক, আর কিছু চেনা হাঁস, হ্যাঁ, এগুলো আর কবুতর। এই কবুতরগুলো আরও যে বেশ কিছু আল্লাহর রহমতে বাচ্চা তৈরি করতেছি, সেগুলো হয়তো বা আরও 2 মাস লাগবে ম্যাচিওর হতে বা ডেগি হতে, ততক্ষণে হয়তো যদি বেঁচে থাকে তাহলে দেখাবো। তো এগুলির পিছিয়ে আমার টোটাল ওষুধ বাবদ প্রায় 40,000 টাকা খরচা হচ্ছে বন্ধুরা। আসরে আজান হচ্ছে, তো বন্ধুরা আমরা আসরে আজানের পরে আবার চলে আসবো ভিডিওতে। তো দেখতে থাকুন ভিডিওটা, আর Howlader Agro চ্যানেলটাকে উপভোগ করুন এবং প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, আবার সম্পূর্ণ ভিডিও দেখবেন আর তারপর সুন্দর সুন্দর মতামত দিবেন। তো বন্ধুরা আজান হোক, আজানের সময় আমি একটু বিরতি নিচ্ছি। তো বন্ধুরা আজান শেষ হওয়ার পর আবার চলে আসলাম বিকেলের দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য। আর ছাদে, হ্যাঁ, আমার এই টার্কি মুরগিগুলো, হ্যাঁ, কত সুন্দর করে প্যাখম মেলে ঘুরছে। হ্যাঁ, যদিও একটা মুরগি, এগুলো সব মোরগ, এগুলো যা আছে এখানে আমরা দেখেন 3 2 5টা, এই 5টাই মোরগ। হ্যাঁ, টার্কি মুরগি ডিম পাড়তে গেল কিনা জানি না।
হ্যাঁ, ডিম পাড়তে যায়নি, হয়তো এদিকেই আছে। তবে এগুলো যেগুলো এই যে মুরগি, টার্কি মুরগিটা দেখেন ওর মাথায় যে মুকুটের একটা অংশ যে সেটা একদম ছোট। আর এগুলো সবগুলো দেখেন কীভাবে ঝুলছে, দেখেন তাদের যে নাকের লতের মতো দেখেন সবগুলো ঝুলছে। দেখেন এই যে একটা ঝুলছে, এই যে একটা ঝুলছে, হ্যাঁ, এই যে সবগুলো লত ঝুলছে, কিন্তু ওটার কোনো লত নেই। আর যদিও আমি জানতাম না, আমি এইবারই প্রথম এই টার্কি মুরগিগুলো পালন করছি। হ্যাঁ, আর চীনা হাঁসগুলো অত্যন্ত সংবেদনশীল প্রাণী আমার মতে, কারণ এইগুলো একটু দুর্বল হলে তাদেরকে টিকানো যায় না। আর যদি ভ্যাকসিন 2 মাস পর করতে হয়, যদিও এখনও আমার চীনা হাঁসগুলো প্রায় 4 মাস হয়ে গেছে ভ্যাকসিন করি না, হ্যাঁ, ভয়ে আছে যে কোনো মতো দুর্ঘটনা ঘটতে পারে অলসতার কারণে। আশা করি কয়েকদিনের মধ্যে করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। আর আজান আরেক মসজিদে হচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ আরেকটা মসজিদে আজান হচ্ছে। আসলে আমার এই নারায়ণগঞ্জ শহর মসজিদের শহর, আমার চারিদিকে মসজিদ, যার কারণে আজান একটার পর একটা হতেই থাকবে প্রায় 10-15 মিনিট। তো আবার ভিডিওতে চলে আসছি, ভিডিওটা শেষ করবো, শীতও করছে, আর আপনাদের ভিডিওটা না দিলে ভালো লাগে না। প্রতিদিন আমি এই Howlader Agro চ্যানেলে আমার ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো দেখানোর চেষ্টা করি, আমার ছাদ বাগানটাকে দেখাই এবং আপনাদেরকে ছাদ বাগানে, হ্যাঁ, ছাদ বাগানে উৎসাহিত করার চেষ্টা করি। আপনারা যাতে ছাদ বাগান করেন, আর যদি ভালো লাগে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি লালন পালন করবেন, অথবা ছাদে অল্প স্বল্প পরিসরে, হ্যাঁ, হাঁস মুরগি লালন পালন করবেন। আমার যেহেতু ছাদের উপর একটা ছাদ আছে, সেজন্য আমি হ্যাঁ অলরেডি বড় পরিসরে হাঁস মুরগি লালন পালন করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি ডিমে কবুতর সেরে যাচ্ছে, আপনাদের দেখানো হচ্ছে। দেখেন, হ্যাঁ, প্রচুর ঠান্ডা, তাই নিজে বিক সারাদিন ইলেকট্রিসিটি জ্বালিয়ে রাখে, যদিও প্রচুর কারেন্ট বিল ওঠে। দেখতে পাচ্ছেন এই দেখেন, এটা 200 ওয়াটের বাতি জ্বালিয়ে রাখি যাতে হ্যাঁ এই রুমটা স্যাঁতস্যাঁতে না, মানে ঠান্ডা না থাকে, গরম একটা অনুভব করে এবং হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সে থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন একটা বাল্ব অলরেডি ফিউজ হয়ে গিয়েছে, দেখেন ওই বাল্বগুলো সব জ্বলছে, কিন্তু এটা জ্বলছে না। আমি জানি না এটা ফিউজ হয়ে গেছে, হ্যাঁ ওই যে ফিউজ হয়ে গেছে, এই যে ঝুলতেছে, তার মানে এটা ফিউজ হয়ে গিয়েছে। এই যে কবুতরের দৌড়াদৌড়ি করে বাইরাবাইরি করে আমার এই কবুতর হাঁস মুরগিগুলো, সরি এই লাইটগুলো ক্ষতিগ্রস্ত করে। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন যে ডেলি একটা দুইটা করে আমার এই লাইটগুলো চেঞ্জ করতে হয়। তো আপনাদের দেখানোর চেষ্টা করেছি দেখেন আমার হাঁস মুরগিগুলো এবং কবুতরগুলো এই সাইডে থাকতেছে। এবং আজকে এত শীত যে এই মুরগিগুলোকে আর ছাড়া হয় না, এখানেই বন্দি করে রেখে খাবার দিয়েছি। এরা আমার মিশরি ফার্মি মুরগিগুলো। পাশাপাশি কবুতরগুলো দেখেন এখনও শীতে কুকড়াচ্ছে, যেহেতু প্রচুর ইলেকট্রিসিটি দেওয়া আছে, লাইট দেওয়া আছে 200 ওয়াট, 100 ওয়াট। আর বন্ধুরা আমার এই দুইটা কলমে লাইট ব্রাহ্মার আর আমেরিকান ব্রাহ্মা, এই মুরগি দুটোকে বিক্রি করে দিব। যদি কারো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি বর্তমান প্রচলিত যে দাম আছে সেই দামে দিয়ে দিব। বেশ ভালো, ব্রিডিংয়ের জন্য নিতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর। এবং আমরা যদি কেউ খেতে চান নিতে পারেন, কিন্তু আমার মায়া লাগে আমি এগুলো খাবো না বন্ধুরা। খেতে গেলে এদের ওয়েট কিন্তু একটা 5 কেজি প্লাস, আর ব্রিডিংয়ের জন্য সবচেয়ে ভালো হবে, তারপরে খাওয়া দাওয়ার জন্য পরে হিসাব। বন্ধুরা এই দেখেন আমার 24টা হাঁসের বাচ্চা কিনেছিলাম সাদা, এখান থেকে একটা টিকে আছে, তাও এটা অসুস্থ এবং প্রতিবন্ধী। আর এই দেখেন এখানে আমি 20টার মতো মুরগি কিনেছিলাম, সেখান থেকে একটা বেঁচে আছে এবং সেটা অসুস্থ এবং প্রতিবন্ধী, তারপর বেঁচে থাকুক, ওদের খাবার দেওয়া হয়, এইভাবেই বেঁচে আছে বন্ধুরা। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলুন এই যে আমরা বেরিয়ে যাবো এখান থেকে, এই যে বেরিয়ে যাচ্ছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম ঘুরে ঘুরে বিকেলের দৃশ্যগুলো। আর প্রচুর ঠান্ডা, এই ঠান্ডার কারণে লাইটিং করে দেওয়া আছে, আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, মতামত দিবেন এবং আর কোন ধরনের ভিডিও করলে আমার এই Howlader Agro চ্যানেলটা রান করবে আপনারা দেখে মজা পাবেন, অবশ্যই অনেকে জানাবেন বন্ধুরা। কেন এই কথা বললাম, মানে একটা সময় আমার Howlader Agro চ্যানেলের বয়স কিন্তু 2 বছর, একটা সময় 16K 17K, হ্যাঁ এইভাবে আমার ভিউ হচ্ছে, বেশ ভালোভাবে হতো, মানে 2 দিন 3 দিনে। আর এখন হ্যাঁ একদিনে 10টা 8টা 9টা 12টা ভিউ হয়, এর বেশি সর্বোচ্চ 20টা 25টা বেশি হচ্ছে না বন্ধুরা। কেন হচ্ছে না বা কী কারণ হচ্ছে না আমি জানি না। ছাদ বাগানে প্রতিদিনের কর্মকাণ্ড, সকাল বিকাল দুপুর সন্ধ্যা, শেডে নেওয়া, শেডের থেকে বের করা, সমস্ত দৃশ্য এবং গাছপালা হাঁস মুরগিগুলো কী অবস্থায় থাকে ছাদে সেগুলো কিন্তু আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাই। কিন্তু আপনারা হয়তো আমার এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে না, ছাদ বাগান ভালো লাগে না। তারপরে বন্ধুরা দেখেন এত সুন্দর ছাদে গাছে কত সুন্দর সুন্দর বড়ি হয়েছে, একটু দেখেন মাশাআল্লাহ, বেশ বড় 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 হয়েছে। একটু চায়া দেখেন বড়ির সাইজ দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে বাউকুল, দেখেন একটু দেখার চেষ্টা করেন কত বড় বড় বড়ি। এগুলো আপনাদের ভালো লাগে না দেখতে, সুন্দর সুন্দর মতামত দিতে ভালো লাগে না, লাইকও করেন না, শেয়ারও করেন না, কমেন্ট করেন না। আমি জানি না আপনাদের কোন ভিডিওগুলো ভালো লাগে, তবে যে কয়জনই আজ দেখেন 10 জন বা 12 জন বা 20 জন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যাপন করছি। আর বাকি যারা আছিলেন, যারা আমার আগে অনেক বন্ধুরা ছিলেন, সাবস্ক্রাইব করেছেন কিন্তু ভিডিওগুলো দেখেন না, তাদেরকে বলবো প্লিজ আপনার কাম ব্যাক চলে আসেন, দেখুন। আর আমার বিদেশি বন্ধুরা আছেন যারা আগে প্রচুর ভিডিও দেখতেন, তাদেরকে বলবো please please come here for my YouTube channel, please see the all video. যদি ইংলিশের প্রতি অতটা মানে বলতে পারি না, আপনারা দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন, আমার সুন্দর সুন্দর লাইক করবেন, শেয়ার করবেন, মতামত দিবেন এবং আর কোন ধরনের ভিডিও চান সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর এই ধরনের কর্মকাণ্ড দেখতে ভালো লাগে কিনা সেটা অবশ্যই আপনারা ইংরেজিতে বলেন আর বাংলায় বলেন বা হিন্দিতে বলেন যে বা আরবিতে বলেন, কমেন্ট করে লিখে পাঠাবেন বন্ধুরা, কেমন লাগে সেটা জানাবেন বন্ধুরা। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমার এগুলো মিশরি ফার্মে, এগুলো হচ্ছে এখানে তিনটা, দুইটা আছে, আরেকটা মানে বাইরে, হ্যাঁ তিনটা। আর এখানে কিছু মুরগি। আর এই যে দেখুন এখনও কিন্তু লাইট লাগানো হয়েছে, হ্যাঁ লাইট লাগিয়ে দেওয়া হয়েছে, যেহেতু প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো বন্ধুরা দেখতে পেলেন। আর এখন কোনো খাবার টাবার দিব না, নিয়ে যাব। তো বন্ধুরা অনেক হলো, অনেক দেখালাম, অনেক কথা বললাম। যদি কথা আমাদের কোনো ভুল থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ফরেনিয়ার যে বন্ধুরা আছেন, যারা foreigner friends, please like my YouTube channel, please. মানে প্রত্যেকটা ভিডিও ভালোভাবে দেখবেন, আমার সুন্দর সুন্দর মতামত জানাবেন। আর আপনারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব my channel. হ্যাঁ, আর কি বলবো। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি বন্ধুরা। আর প্রতিদিন বিকাল 4টা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে বিদায়।